হ্যালো এভরিওয়ান, রাজনৈতিক মাছ নিয়ে তো অনেক আলাপ আলোচনা হলো, তাই ভাবলাম একটা রেসিপি শেয়ার করা যাক। এটাকে বলে ইলিশের পানিখোলা। কারা কারা এই নামটার সাথে পরিচিত আমাকে কমেন্টে জানাবেন। তো প্রথমেই দিতে হবে পেঁয়াজ, ধনিয়া বাটা, ধনিয়ার গুঁড়া আর লবণ। তারপর পেঁয়াজের সাথে এই মশলাটুকুই ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে তেল নিয়ে আবারও মশলার সাথে ভালো করে মেখে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে এতগুলো কাঁচামরিচ। এখানে আলাদা মরিচের গুঁড়ো বা হলুদের গুঁড়ো ইউজ হবে না, তাই জন্য এই কাঁচামরিচগুলোই ঝালের কাজটা করবে। মাছগুলো একে একে দিয়ে আলতো হাতে মশলার সাথে একটু মেখে দিতে হবে। আর এই রেসিপিটা আমার মায়ের হাতে এত মজা, কি যে আর বলবো। আর আমি বলি আমার মায়ের হাতে রান্না মজা, আর আমার মা বলে তার মায়ের হাতে রান্না মজা। এটা একটা কেমন সাইকেল, তাই না? আসলেই মায়েদের হাতের রান্নাই যেন কেমন, সবই মজা লাগে, যা খাই তাই মজা। তো এই যে মাছগুলোর সাথে মশলা মাখানো হয়ে গেছে, এখন এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। আর এইটার মেইন আকর্ষণ হলো এটার ঝোলে, তো পানির পরিমাণটা অনেক বেশি দিতে হবে। আর মাছগুলো খুবই আলতো হাতে নাড়তে হবে, নইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে এটা ফাইনাল লুক মাছটার, কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আমি একটা পিস নিয়ে নিলাম। আর এইটার ঝোলটাই হচ্ছে মেইন, এত মজা, মানে মাছ তো মজার মাছ, তার মধ্যে এর সাথে ঝোলটাও অনেক মজার। আচ্ছা, ilish দিয়ে তো অনেকগুলো রেসিপি হয়, আপনাদের কোনটা ফেভারেট? সর্ষে ilish নাকি ilish ভাজা নাকি ilish ভুনা নাকি দো পেঁয়াজা, কোনটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই রেসিপিটা কখনো ট্রাই করলে আমাকে জানাতে পারেন যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগে।
আর এখন ভয়েস দিতে গিয়ে আবারও ক্ষুধা লেগে গেছে। কয়েকদিন আগের ভিডিওটা করা, তো এখন চাইলেও খেতে পারছি না। তবে এই পানিখোলা রেসিপিটা কেউ ট্রাই না করলে বুঝতেই পারবে না এটার স্বাদটা কেমন, খুবই মজার। ওকে, আজকে রান্না এ পর্যন্তই। টাটা।